গায়েবে বিশ্বাস করে যারা, চাদরে বিশ্বাস করে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, খইচুরি বিশ্বাস করে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, ধুল ফুলে বিশ্বাস করে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, লাল হলুদ সুতোতে বিশ্বাস করে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, রুই ঢিপে বিশ্বাস করে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, সেজদায় পড়ে কাঁদে তারা। মনে থাকবে ইনশাআল্লাহ। বলে আল্লাহ কি দেবে বলো? তো কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়াউজুলিফাতিল জান্নাতুলিল মুত্তাকিনা গায়রা বাঈদ হাযা মা তুওয়াদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ। মান খাশিয়ার রহমানা বিল গায়ব ওয়া জাআ বিকলবিন মুনীব উদখুলুহা বিসালাম যালিকাল ইয়াউমুল খুলুদ। ও বন্ধু শুনে নাও, কোরআন বাস্তব শোনাচ্ছে, আপনার জীবন পাল্টে দেওয়ার জন্য কোরআন এসেছে, শুনিয়ে দিয়েছে। শুনে রাখো, আমি জান্নাত মুত্তাকিদের জন্য সাজিয়েছি। কাদের জন্য? জোরে বলে, মুত্তাকিদের জন্য। ওই জান্নাত সাজানোর পরে মুত্তাকিকে নিয়ে যাব, মুত্তাকিকে নিয়ে যাব, মুত্তাকিকে জান্নাতের মেহমান বানিয়ে নিয়ে যাব। আর আমি আল্লাহ যখন নিয়ে যাব, ফেরেশতাদের বলবো দরজা খুলে রাখবি, যেন দেরি করবি না, আগে থেকে খুলে রাখবি। জান্নাতে পৌঁছে দিয়ে আমি জান্নাতের মেহমানকে জান্নাতে পৌঁছাবো। আর মেহমান জান্নাতে ঢুকেই বলবে আলহামদুলিল্লাহ। বলুন আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। وقالوا الحمد لله الذي صدقنا وعده সেদিন হাসরের ময়দানে মানুষ ঘামে সাগরে সাঁতার দেবে, বেটা থেকে বাপ ছুটে পালিয়ে যাবে, মানুষ মদখোর মাতালের মতো হবে, পেটের বাচ্চা পড়ে গেলে মা বুঝতে পারবে না, চলে যাবে। এইরকম যখন সময় হবে, আমি মোত্তাকিকে ডেকে সমাদরে জান্নাতের দরজায় পৌঁছে দেবো। ও মুসলমানের ছেলে, কোরআন তোমাকে শুনিয়ে দিচ্ছে, জান্নাতি জান্নাতে ঢুকেই বলবে, আলহামদুলিল্লাহ ইল্লাযী সাদাকানা ওয়াদাহু। আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দারে তুই শুনে রেখে দে, আমি আল্লাহ পাক যখন পৌঁছাবো তোর মুখ থেকে বার হবে আল্লাহ তোমার ওয়াদা সত্য। এতে এক নম্বর গেল, দু নম্বর কি? তো কোরআন শুনিয়ে দিয়েছি, ওয়াকিমুস সালাতা। আর মুত্তাকি হওয়ার জন্য দ্বিতীয় শর্ত হচ্ছে নামাজি হতে হবে। বেনামাজি মুত্তাকি হতে পারে না। তবে আমাদের দেশে বেনামাজি থেকে ভালো মানুষ কেউ আর হবে? কথা বলে। জীবনে নামাজ পড়ে না, পেচ্ছাপ করে পানি নেয় না, বলছে সত্যি এর মতো ভালো মানুষ দেখা যায় না। বলে কিরকম? বলে জীবনে পেচ্ছাপ করে পানি নেয় না, লুঙ্গি মুছে নেয়। ছি, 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 ছি। হ্যাঁ, যে এখনো পেশাব করে পানি নেয় না, ওই লোক ভালো মানুষ? যে এখনো পর্যন্ত জীবনে গোসলের ফরজ জানে না, ওই তো ভালো মানুষ? কি করে সার্টিফিকেট দিলে তোমার? আর যে নামাজ পড়ে, বলছে নামাজ পড়লে কি হবে? সালাম খচ্চরে দাঁড়িয়ে বদমাস, নামাজ পড়ে ওইটা বাহানা, মুখে দাঁড়িয়ে থাকলে কি হবে? ওর থেকে ভালো আছে। ফেরেশতা বলছে আল্লাহ এর কি হবে? শয়তান বলছে বড় ভাই, তুমি আমার বড় ভাই, তোমাকে সালাম করছি। হ্যাঁ, নামাজের ওপরেও আবার হাত তুলছে, আর কি বলছে জানেন? বলছে নামাজ পড়লে কি হবে, ওর থেকে আমাদের ইমান মজবুত আছে। তো শয়তান তখন বলছে তোমার থেকে ইমান আমার কমজোর, তুমি বড় ভাই, সালাম আলাইকুম। আশ্চর্য, নামাজিদের উপর যারা আঙুল তোলে এদের।